সো you know বড় ছোট মিলিয়ে একটা বেশ জমজমাটি কাজ, ছবিটা জমজমাটি হয়েছে।
এ গোটা শহর জানে ফিরিয়ে দেওয়ার মানে।
আহ, খুবই এক্সাইটেড। আমরা এই প্রজেক্টটা আগের বছর শেষ করেছিলাম শুট, তো তারপর থেকে we were waiting for the right time, R producer was waiting for the right time.
Finally আজকে অনেকদিন পর ট্রেলারটা আমরা দেখতে পাবো, সবাই কতটা এক্সাইটেড, তুমি কতটা এক্সাইটেড?
না, আমি তো এক্সাইটেড বটেই। আর টিজারটা খুব ভালো রেসপন্স পেয়েছি আমরা অডিয়েন্সের কাছ থেকে।
হুম।
আহ, এখানে দুজন ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং অ্যাক্ট্রেস রয়েছেন, ঋতুপর্ণা সেনগুপ্ত। ঋতুপর্ণা তো the queen of Bengal film industry, Ananya fantastic actress. তাছাড়া রয়েছেন আহ, রাহুল বোস রয়েছেন, উম, কৌশিক দা রয়েছেন, শান্তিপ্রিয়দা, আহ, পরান্দা, দেবপ্রিয়, রৌনক। সো you know বড় ছোট মিলিয়ে একটা বেশ জমজমাটি কাজ, ছবিটা জমজমাটি হয়েছে। আর আহ, সায়ন্তনের সঙ্গে কাজ করা সবসময় একটা ফাটাফাটি অভিজ্ঞতা। তো আমি অনেক সিরিজও করেছি ওর সঙ্গে, ছবিও করেছি এবং আহ, ঋতুর সঙ্গে আমার সেকেন্ড কাজ এটা। আহ, তো একটু পরেই ট্রেলারটা লঞ্চ হবে, আপনারা হয়তো ট্রেলারটা দেখবেন। আপনাদের বলবো ভালো লাগলে লাইক শেয়ার করুন। আর চৌঠা জুলাই ছবিটা রিলিজ হচ্ছে, তো হলে দেখা হচ্ছে।
সবাইকে নিয়ে বললে, নিজেকে নিয়ে একটু কিছু বলো, সবাইকে নিয়ে বলেছো।
হ্যাঁ, আমি তো আছি, সেই জন্য তো ইন্টারভিউটা দিচ্ছি। সূত্রধর কখনো নিজের নাম বলে না। তো যাই হোক, আমি অভিনেতা সুব্রত দত্ত, আমি ওই ছবিটাতে রয়েছি। এটা মানে ছবিটা যদি খিচুড়ি হয় তাহলে আমি হচ্ছি বেগুন ভাজা। তো এই বেগুন ভাজা যদি না থাকে তাহলে খিচুড়ির যেরকম স্বাদ হয় না, তো সেরকম একটা চরিত্র। এর বেশি হ- জানতে হলে আবল তাবল হত্যা রহস্য দেখতে হবে। ম্যাডাম সেনগুপ্ত।
হ্যাঁ, ম্যাডাম সেনগুপ্ত অনেকদিন ধরে আমরা এই ছবিতে কাজটা করছি। আগামী ফোর্থ অফ জুলাই ছবিটা রিলিজ, ভীষণ ভালো লাগছে। ইনফ্যাক্ট নন্দী মুভিজের সঙ্গে এই ছবিটা দিয়েই আমার প্রথম কাজ হয়েছে, আমার কাজ শুরু হয়েছিল। মধ্যে মৈনাকের ভাগ্যলক্ষ্মীটা রিলিজ করে গেছে বছরের শুরুতেই, কিন্তু এটাই ছিল ফার্স্ট ছবি। Finally fourth of July, all the best গোটা টিমকে। ছবিতে একটি গান রয়েছে আমার তৈরি করা, যেটা দুটো ভার্সন আছে, মেল ফিমেল। ফিমেল ভার্সনটি গেয়েছে শিল্পা রাও, বাংলায় ওর চমৎকার উচ্চারণ দেখলাম, আর মেল ভার্সনটি আমার কণ্ঠে আছে। এ গোটা শহর জানে ফিরিয়ে দেওয়ার মানে, তবুও কিসের টানে থমকে দাঁড়ায়।
বহু প্রতীক্ষার পর ট্রেলার লঞ্চটা আজকে হচ্ছে ম্যাডাম সেনগুপ্তর, কি বলবে?
খুবই এক্সাইটেড। আমরা এই প্রজেক্টটা আগের বছর শেষ করেছিলাম শুট, তো তারপর থেকে we were waiting for the right time, R producer was waiting for the right time, তো finally the right time has come. তো খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড।
এত বড় একটা কাস্ট, মানে ঋতুপর্ণা সেনগুপ্ত, অনন্যা চ্যাটার্জি থেকে শুরু করে সুব্রত দত্ত, রাহুল দেব বোস সবাই রয়েছে, তাদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল?
খুবই ভালো। In fact I am very grateful, কারণ এটা আমার ফার্স্ট ফিল্ম প্রজেক্ট।
অ্যাজ অ্যান অ্যাডাল্ট। তো সেই প্রজেক্টেই এতজনের সাথে কাজ করা এবং এত সুন্দর একটা ক্যারেক্টার। আমি রাহুল দা আর অনন্যাদির ছেলে রোলে প্লে করছি, রোল প্লে করছি। তো তার ফলে ওদের সাথে অনেক ইন্ডিভিজুয়াল সিনস আছে, ঋতুদির সাথেও অনেক সিনস আছে। তো সবার যে আলাদা আলাদা প্রসেস, সেটা খুব ইউনিকলি আমি দেখতে পেয়েছি এবং অনেক কিছু শিখতেও পেরেছি। তো খুব ভালো লাগছে।
কিরকম ছিল এক্সপেরিয়েন্স সবার সাথে শুটিং করার?
আর রাহুল দার সাথে আর অনন্যাদির সাথে যদি আমি বলি, সো মানে আমি ওদের ছেলে, সেইটা কিছুটা অফ স্ক্রিনও আমি বুঝতে পেরেছি, কারণ অনন্যাদি is very spontaneous and Rahul the is very meticulous and particular. তো আমি নিজেও আমার অ্যাক্টিং প্রসেসে খুব মিক্সড। তো এই ব্যাপারটা আমার বেশ ইউনিক লেগেছে। আর ঋতুদির সাথে কাজ করা was fantastic. She makes everyone feel very comfortable despite being such a big star. তো খুব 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 ভালো লেগেছে সবার সাথে কাজ করে।
আর ম্যাডাম সেনগুপ্ত তো বলাই হয়েছে যে আবল তাবল হত্যা রহস্য, মানে সেখানে সুকুমার রায়ের ভূমিকাটা আমরা বুঝতেই পারছি কতটা রয়েছে।
রাইট, অবশ্যই। হুম।
তোমার জীবনে সুকুমার রায়ের কতটা ভূমিকা রয়েছে?
আহ, ছোটবেলায় তো আমরা সবাই আবল তাবল পড়েছি এবং আহ, সত্যি কথা বলতে তারপরে অনেকটাই সত্যজিৎ রায়ের সাথে আমাদের জীবনটা কেটেছে। আহ, সুকুমার রায়ের সাথে সেই ছোটবেলাতেই যতটা আলাপ, কিন্তু এই এই ফিল্মটা শুট করতে গিয়ে ওটার যে কত লেয়ার আছে এবং পলিটিক্যাল ইন্টোনেশনস আছে বা সেটার যে কতটা ডেপথ, সেটা এই ফিল্ম শুট এবং স্ক্রিপ্ট রিডিং এর থ্রু অনেকটা রিয়েলাইজ করেছে।
বেশ, দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য এটাই বলার যে মার্ডার মিস্ট্রি বাঙালিদের ফিল্মের একটা খুব ফেভারিট জনরা, সেটার সাথে সুকুমার রায়ের আবোল তাবোলকে কিভাবে লিঙ্ক করা হয়েছে এবং একটা সোশ্যাল ড্রামাও বটে with a wonderful cast led by the amazing Sayantan Ghoshal. তো সবাই ফোর্থ জুলাই থেকে নিজেদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটা দেখবে, আমাদের সাপোর্ট করবে এবং সবার খুব ভালো লাগবে, এটাই আশা করছি।